ডিজিটাল স্মার্ট দুনিয়াতে গৃহবধূ পালিয়ে যাওয়ার হিড়িকের প্রথম স্থান অর্জন করতে চলেছে সাব্রুমের হরিণা অঞ্চলটি গুঞ্জন বিশেষজ্ঞ মহলে। সাব্রুম মহকুমা মনুবাজার থানা অন্তর্গত চালিতাছড়ি এডিসি ভিলেজের অধীনে দীনেশ মজুমদার পাড়ার বাসিন্দার উমেশ দাসের পুত্র রঞ্জিত দাসের স্ত্রী সুপর্ণা দাস, বয়স সাতাশ। গত চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তথা সোমবার দিন প্রতিদিনের মতো ওই দিন সকাল সাড়ে ছটা নাগাদ বাড়ি থেকে বের হয় হরিণা পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। বহু খোঁজাখুঁজি করার দুদিন পর গৃহবধূ স্বামী রণজিৎ দাস ছাব্বিশে আগস্ট তারিখে তথা মঙ্গলবার দিন মনুবাজার থানায় শ্রী সুপর্ণা দাসের কোনো হদিশ না পাওয়াতে লিখিত আকারে মিসিং ডায়েরি করেন। স্বামী রণজিৎ দাস বহু খোঁজাখুঁজি করার পর কোথাও শেষমেশ পাঁচ দিনের মাথায় আজ সকালে অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে জানান, রণজিৎ দাস পূর্ব হরিণা বাষট্টি ঘাট এলাকার সুপর্ণা দাসের সঙ্গে দু হাজার পনেরো সালে সামাজিকভাবে ওরা বিবাহিত বন্ধনে আবদ্ধ হন। তাদের দশ বছরের সংসারের জীবনে দশ বছরের একটি ফুটফুটে সন্তান রয়েছে। সংসারের আর্থিক অনটনের পরে গৃহবধূ সুপর্ণা গত দু তিন বছর আগে হরিণা পেট্রোল পাম্পে নিযুক্ত হয়। প্রতিদিন সুপর্ণা সকাল সাড়ে ছটার সময় ওই পেট্রোল পাম্পে আসতো, আবার প্রতিদিন দুপুর দুটোর সময় বাড়িতে যেত। গত সোমবার দিন থেকে গৃহবধূ সুপর্ণাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। শুধু তাই নয়, সুপর্ণার মোবাইল ফোন পর্যন্ত সুইচ অফ। রঞ্জিত দাস শেষ শেষমেশ প্রশাসনের কাছে জরুরি আবেদন জানায় যাতে করে সুপর্ণাকে ফিরিয়ে আনার জন্য।
আপনার নাম?
রঞ্জিত দাস,
আহ, বাড়ি কোনখানে?
বাড়ি চালিতাছড়ি দীনেশ মজুমদার পাড়া,
কোন পঞ্চায়েত?
চালিতাছড়ি পঞ্চায়েত।
ও, তো মনু থানাতে কেন আছে?
মনু থানাতে আসি, আমার বউ সোমবার থেকে মোবাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম, আপনার মিসেসের নাম কি?
সুপর্ণা দাস, সাতাশ,
বয়স কত? ও, কত বছর আগে বিয়ে করছেন আপনি?
বিয়ে করছি পনেরো সালে বিয়ে দেওয়া।
ছেলে মেয়ে আছে তো?
ছেলে একটা আছে দশ বছর,
কোন কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফোরে।
হুম, তো আপনার মিসেস কি করতো?
আমার মিসেস হরিণা পেট্রোল পাম্পে কাজ করে।
হুম, কত বছর যাবত?
আজকে দুই বছর পার হয়ে গেছে, যে সময় শুরু হয়েছে এই সময় থেকে।
হুম তো আপনার কি মনে হইতাছে?
আমি তো কিছু বুঝতেছি নাকি মিসিং হয়ে গেল না কোনো না গেল, আমি তো বুঝতে পারছি না। আমি শ্বশুর বাড়িতে ফোন করে দেখছি নাই।
ক কবে থেকে?
পঁচিশ তারিখ তো সোমবার থেকে
আহ, কটার সময়ের থেকে আপনি?
সকাল সাড়ে ছটার সময় বাড়ি থেকে বাড়ি ছিল, দুইটা বাজে বাড়ির দিকে আয়ে প্রত্যেক সময় দুইটার দিকে আয়ে না দেখে আমি ফোন করছি, দেখি মোবাইল সুইচ অফ।
হুম হুম
তো সঙ্গে সঙ্গে শ্বশুরবাড়ি জানাইছি, কত সেখানে গেছে।
শ্বশুর বাড়ি কোনখানে?
শ্বশুরবাড়ি পূর্ব হরিণা বাষট্টি ঘাট।
হুম তো কিতা কয় শ্বশুর বাড়ির থেকে?
শ্বশুরবাড়িতে গেছে না কইতে আছে।
হুম
তো তো বিকালে আমরা আবার সন্ধ্যাবেলায় গেছি মনু থানা, সে সেখানে লিখিত জানাই।
ও, মনে মনে জানাইছেন লিখিতভাবে? হুম, কি কয় থানা?
থানা তো কিছু কই বুঝতে পারছি না, কিছু তো কইতেছে না। চার দিন হয়ে গেল,
তো এই যাওয়ার সময় কি এ, এক খালি হাতে গেছে না কোনো কিছু লয়ে গেছে?
খালি হাতে না ডকুমেন্ট লইয়া গেছে তার, Aadhaar card, I card, PAN card, smart card.
hmm তো কি মনে হইতাছে আপনার কাছে?
আমি তো কি মিসিং হলো নাকি আমি তো বুঝতে পারতেছি না কই গেল।
ছোট বাচ্চাটা এখন কো- কো- কই আছে?
ছোটো বাচ্চাটা দাদুর বাড়িতে রয়েছে এখন,
হুম।
শ্বশুর বাড়ি,
ও, হে শ্বশুর বাড়িতে?
আমার শ্বশুর বাড়ি।
ও। তো আপনি এখন কি চান?
আমি চাই যাতে তাড়াতাড়ি সম্ভব যাতে খুঁজে পাওয়া যায়, এটা চাইতেছি আর কি মিডিয়ার মাধ্যমে।
Bureau report, Hallabol.